আপনার সঙ্গে আমি একমত, 100% একমত। তোমার এখন একটু হালকা ব্যথা লাগবে,
দুই পাই ধরো, সমস্যা
দুই পা ধরবো, ঠিক আছে? বাবু তোমার কার্যক্রম শুরু করো। ওকে নড়লি তো হবে না, এটা সমস্যা হয়ে যাবে।
কিছুই হবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেন ঠাকুর কিন্তু
হয়ে যান আমার ওইদিকে বাড়ি যাও, বাড়ি যাও।
পা ছাড়াই
এই আরেকজনের ধরতে পারলে হয়েছে,
জয়।
পাছড়াই যায় কিনা। এখন আবার কি হচ্ছে, নড়াচড়াতে একটু সমস্যা হচ্ছে।
ও কিছু হবে
2 2 4 4 না
না, দুই চা হ্যাঁ ছাড়ি দাও।
কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
মাথা ঘুরিয়ে দিল।
না কিছু হবে না,
আচ্ছা এই বাচ্চা দুটো একটু দেখছি,
ক্লিয়ার। নিয়ে আসেন।
সব কিছু দেখা।
ওর কোনো ওষুধ টষুধ কি দেওয়া লাগে? ওতে কোনো ইনফেকশন টানের আর হয় না?
কোনো না কাটলে তো ইনফেকশন হবে না।
ও, ওইটা শুকিয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ আস্তে আস্তে ওটা শুকিয়ে যাবে। মেন আসলে সিমেন্টটা তো বন্ধ করে দিয়েছে।
ও ও একদম চাইপিয়ে।
টেস্টিস, টেস্টিস মানে অন্ডকোষ, টেস্টিস যদি না থাকে তা আমার সিমেন্ট আসবে কোন জায়গা থেকে?
ও
তো টেস্টিসের লাইন ক্লিয়ার কাটা হয়ে গেছে।
একদম ওতে
হ্যাঁ
এই বাচ্চা দুটো আমার জন্মগ্রহণ করেছিল 10 দিন আগে।
হ্যাঁ
এখন প্রথম মা হয়েছে, তা আপনার মানে এত ছোট হয়েছিল, এইরকম বুকের তল হাত দিলেই এই পেট আর পিঠ ওটা এক জায়গায় লেগে যেতে লাগি, না এ সম্ভব না।
হুম
আপনার গত মাসের 10 তারিখ, গত মাসের 10 তারিখ, আর আজকে হলো আপনার 3, না এই হাই আজকে হলো 3, তাহলে 20, 23 দিন মতো, 23-24 দিন মতো বয়স হয়েছে।
তো ভালো আছে গ্রোথ।
কিন্তু তারই পরে প্রথম দুধ এক টান দিল, একটা মেয়ে একটা মেয়ে।
হুম
ও ছবি দেবেন না, না দেবো বয়স হবে না এখন দেওয়ার মতোই দেন।
কতদিন?
ওই যে 10 তারিখ হয়েছিল,
কি মাসের?
এই যে গত মাসে।
গত মাসের 10
হ্যাঁ মেশিন ধরবেন না বোধ হয়, ধরবে দেবেন না এখন সমস্যা না,
ধরবেন। হুম ধরবেন। হুম কিচ্ছু হবে না। ও মোটে বুঝতে পারবে না, এটারও বেশি ভালো হয়।
আর ভালো হবে না এটা।
তোমারও কম সারা আজকে।
না না, ওই আছে উপযুক্ত সময়, মানে ও মায়ের দুধ পাচ্ছে না, মানে সবসময় দুধ থাকা অবস্থায় ক্যাস্ট্রেশন করা ভালো।
এইটাই উপযুক্ত সময়। গত মাসের 10 তারিখ, তাহলে এবারে হিসাব করেন আপনি
গত মাসের 10 আর আজকে হচ্ছে 3,
20
23 দিন, সাধারণত 15 বলা হয়।
30 দিন ফুল হয়ে গেছে, 15 বললা হয় না, সেইখানে এক সপ্তাহেরও বেশি আপ হয়ে গেছে।
হ্যাঁ,
দেখেন সেটা আপনার বুঝেছেন না, এবং আপনার সুনামও অনেক শুনছি। হাফ সিজ মারলেন এক সিজ হাফ না,
ওটা দিলে কী হবে?
ওই একটু প্রোটেকশান দিয়ে নিলে
অ্যান্টিবায়োটিক ধরেন।
না অ্যান্টিবায়োটিক দেওয়া যায় না, অ্যান্টিবায়োটিক দিলে তো আরো গ্রোথটা লো হয়ে যায়।
অ্যান্টিবায়োটিক এখন তো দেয়
ও
অ্যান্টিবায়োটিক আমি সচরাচর মোটে ব্যবহার করি না কোনো সময়, ওই ভিটামিন এর উপরে বেশিরভাগ থাকে।
এই সাইডে করে
হ্যাঁ ঘুরাবো। তাহলে ব্রিডার যা দেখছেন
ব্রিডার ভালো।
সমস্যা হবে না মনে আসছে না, মানে
কোন কোন জায়গার ব্রিডার?
ওইটা ও কালেকশন তো বাড়ির থেকে কোনগুলো তো আমার ওই ইন্ডিয়া বলেই আনা, ওই নাটোরে ঘুরে আসছিল।
ম্যাটার করে আসছিল তাই?
হুম ডাক্তারবাবুর ওই দিদার নিই না, বা ডাক্তারবাবু ছবি টবি নিই না, কোনো কথা বলার দরকার থাকলে একটা বলি না, ডাক্তারবাবু একটা প্রচার দিয়ে ছেড়ে দিয়ে, একটা প্রচার দিয়ে
ছবি লাগবে না,
ওই
দিয়ে
প্রচারের জায়গায় এমনি চেনে।
না ওই না আর ওই একটা ব্যাপার আছে না পার্থক্য।
হুম।
এটা করে কি ওই বড়টার এমনি দুধ সচরাচর খাতে দেয় না, তো দুধ দিইনি, নেওয়ার পরে আপনার সিরিঞ্জিতে করে করে এই দুটো খাই দিতে দাদা।
এদিকে আসেন, আপনি কথাটা বললেন, একটা জাতীয় প্রজনন নীতিমালা 2007 অনুসারে গবাদি পশুর কৃত্রিম প্রজনন নির্দেশিকা 2019, ওটা আপনার না, আপনি যেটা বলেছেন সেটা এইখানে। সকল ক্ষেত্রে যে কোনো বকনা বা গাভীকে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত নিকটাত্মীয় ষাঁড়ের বীজ দ্বারা প্রজনন করিয়ার বাঞ্ছনীয়।
হুম
একদম সকল ক্ষেত্রে, আপনার ছাগলের ক্ষেত্রেও, গরুর ক্ষেত্রেও, ভেড়ার ক্ষেত্রেও একই।
নিকটাত্মীয় বীজ দ্বারা প্রজনন পরিহার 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 পরিহার।
প্রজনন পরিহার, হ্যাঁ পরিহার বাঞ্ছনীয়।
ও সে কথা বললাম তো, ইনব্রিডিং আপনার সঙ্গে সঙ্গে বলছেন না
ইনব্রিডিং, হ্যালো, হ্যাঁ
ইনব্রিডিং।
ইনব্রিডিং। ও তোমার যেটা বলছে, তোমার না মানুষের বলছিলাম আমি ইনব্রিডিং।
পুতলোখালি,
ও
হ্যাঁ হ্যাঁ।
ইনব্রিডিং একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
কেন, ওতে কি সমস্যা এত নাকি?
ওই যে জেনেটিক একটা বিষয় থেকে যায়, যেমন ওই
গাভিন গরু কি খাইছে
কোটা আত্মীয় অথবা এরকম
না কিচ্ছু হবে না,
মানুষের ক্ষেত্রে হয়।
ব্লাড কানেকশন যে জায়গায় আছে সেখানে যদি বীজ হওয়া মানুষের ক্ষেত্রে তো আসলে ই না, নিয়ম নেই।
না কিছু হবে না,
ওই এদের ক্ষেত্রে ওই একই অবস্থা,
হ্যাঁ, এদের ওই যে স্বল্পায়ু হয়, আর এস
সমস্যা নেই।
স্বল্প রোগগ্রস্ত হয়ে যায়, বিভিন্ন রকম ঝামেলা সৃষ্টি হয়।
রোগগ্রস্ত হয়, রক্ত স্বল্পতা।
এটা হচ্ছে ইনব্রিডিংটা তো সাধারণত হিন্দু ধর্মের থেকে আসা, ইনব্রিডিং কথাটা হিন্দু ধর্মের থেকে আসা।
ডাক্তারবাবু একটু উঠতে হবে, আবার রওনা দেবেন, ছাগলটা দেখতে হবে।
ও
কারণ আমরা বলি কি একই বংশের ভিতরে বিয়ে হবে না, বলি না?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে জিনটা তো বংশগতির ধারক ও বাহক, এটা 8টা প্রজন্ম বহন করে।
হুম
8 প্রজন্ম মানে আমাদের এইখানে এই এলাকার যে গোষ্ঠী আমরা এখানে আছি এটা তো যশোর থেকে আসা, তাই না?
হুম হুম। ওই
বলে তাই আমাদের।
যাই হোক।
এটা হচ্ছে 8 প্রজন্ম বহন করে, এই জন্যই এদের ক্ষেত্রে তাই দেখা যাচ্ছে একটা পাঠা ও বোন মা হ্যাঁ মেয়ে এটা করতে দেওয়া যাবে না, তার আগেই যেন আলাদা হয়ে যায় বা পরে ছেড়ে দিতে হবে। আমাদের শাহিন সাহেবের বাচ্চা মারা যায়, একভাবে বাচ্চা মারা যায়, ওনার 52টা ছাগল আমারও নিয়ে গেল 5-7 বছর আগের কথা, আমি নতুন ডাক্তারি করি।
ও হ্যাঁ হ্যাঁ
তা আমার কয় তিন বাচ্চা মারে কেন? তা আমি হিসাব মেলাতে পারিনি যে বাচ্চা মারা যায় কেন।
হ্যাঁ হ্যাঁ।
বললাম কি কাকু আপনার সমস্যা পাঠায়, হ্যাঁ
ডাক্তারবাবু
ও ইনব্রিডিং এর।
আমি বলছি আপনার প্রচণ্ড পরিমাণে ইনব্রিডিং, এই ইনব্রিডিং আপনার খামার বাঁচবে না।
ও
আচ্ছা বলে তো ভালো থাকবে, দেশি ব্ল্যাক বেঙ্গল বাচ্চাদের খুব দ্রুতই, হ্যাঁ আজকালের ভিতরে।
লাগবে দুই একদিনের ভিতরে না একই যাবে, বুঝলি? আপনি যদি ছাগলটা বাচ্চা
এবার শাহিন সাহেবের
নিশ্চিত বাচ্চা হবে,
হুম।
বললাম যে আপনার পাঠা পাল্টে ফেলেন তাহলে ছাগল বাঁচবে।
ও
এবার ও লোক আমার কথা অতটা একটা গ্রাহ্য করলো না,
ইনব্রিডিং একটা খুব মারাত্মক সমস্যা।
চলে গেল খুলনা আমাকে হেড অফিসে
হুম আচ্ছা।
ও
অরুণবাবুর ওইখানে। অরুণবাবু আসছে সম্পর্ক ওনার জামাই হয়।
হুম
এবার অরুণবাবু ওই হিসেব করলো, কষে টষে কয় কি পাটা খাসি করে দাও। এবার আসি ডাকিছে, কচ্ছে তুই আমার সে জামাই তো বলিছে পাটা খাসি করে দিতি, 4 বছর বয়স। আমার কাছে ঠিক আছে খাসি করে দেবো। ওই তাই খাসি,
ওই 4 বছর বয়সটা ওই যে চেপে ছেড়ে দিতেছে,
সে বড় বড় খাসি।
আমার একটা করিল না 7-8 বছরে।
ওই যে সেটা বিশ্ববাস এটা ই করিল, ও তো সে মাংস তো খায়, আর বিক্রি করলে কয় এ খাসি নাকি।
না, সেটা তো বিক্রি করে দেওয়া এলো। হ্যাঁ, সেই ফড়ির কাণ্ড আমার মনে পড়ে।
আরে এই আমরা কাঁথার ভিতরে কালকে।
ইনব্রিডিং করাবেন না, ঠিক আছে?
আয় ঠিক পর্যন্ত সময় হোক এটা। সে তো এখনো আপনার বছর খানেক মতো যা মনে আছে অবস্থা দেখি বছর খানেক মতো যাবে না আপনি, কারণ এখন ব্রিড আমি কোনোটাই করাই না, একটা ব্রিডও করাই না।
বছর খানিক যাবে, বছর খানিক যাবে,
বছর খানেক যাবে, আমি চিন্তা করছি একটু খেয়াল রাখছি।
বছর খানিক পরে নতুন।
ও এর কি একটা পিঠা করে রাখবো আবার তো দলাই থাকবে না।
না না, কিচ্ছু লাগবে না,
আচ্ছা থাক,
আলাদা করার কোনো দরকার নেই, আলাদা করবেন
যে যা খাই তো
একটু করে। গত বছর করলে এরা অনেক বড়, তা ওই যে ওই সাইডে বাসালারা
ওই যে আপনার ওই ইয়ে ওই তাবর বাবু। হুম,
এখানে বানে কি লাগাইছিল
তরমুজ ওরে বাবা রে বাবা, মানে তারপরে আর সেটি পারিনি।
হয়েছিল?
আর মূল কথা তো সত্যি হয়ে গেছে ইঁদুর, যদি ইয়া বড় বড় এক ইঁদুর হচ্ছে সে ওয়ালের মধ্যে ঢুকতে মানে ধরা কষ্ট। এক বছর করার পরে আর বাদ দিয়ে
যাক, তাহলে এখানেও তরমুজ হবে।
ওপে মানে কি সে তো
ভালোই হয়েছিল তো একদম।
মানে সে আপনার বলবো কি, বিক্রি করার মানসিকতা খুব বেশি না, মানে একটা বিক্রি করে সব ওই পারিবারিক চাহিদা আছে না।
আমি 50 বছরের পতিত জমিতে বের করেছি, 50 বছরের সাথে সবজি লাগাতে পারেনি। সেই জায়গাতে আমি 18 প্রকার সবজি ফলাইছি, বিক্রি না, নিজে খাওয়া।
ওর আলাদা একটা ইয়ে। ও আর ওই আমার ওই বৌদি ওই দুটো ওই নতুন নতুন বললে
এই দুটো
হ্যাঁ, আরো কয়েকটা আছে। এই যে ওই যে সামনে তো ওর ওই একবার হিসেবে আসছিল আগে, হিসেবে করে নাই বুঝলি যাদের এখান থেকে এতটা বলতে যে এখন আপাতত এর না ওই ওরা ইটি মিস করাই
না, জানে না,
ও তাই তো সমস্যা।
জানে না বলি।
ছাগল যদি গর্ভবতী হলে ও তো শেষ না না, ওরা তো ঘটনা হয়নি কারণ ও খুব ইয়াংলা ছিল, ওই জন্য এটা ছাড়িয়ে দিই না ওই একটু দেখা যাচ্ছে আমার 10 কেজি বুঝলেন।
ও বলে, ওরা বলেছে তো জানে না। মাথায়।
দাঁত বসবেন তাই?
দাঁত ওই কোন্ডা এ করা
হরিয়ানা
হরিয়ানা।
কোরাস, মানে ফুল ব্রিড না। মাদার কয়টা আছে? একটা দুইটা।
কাকু। হাই।
নয়নে নয়নে তবুও কেমনে
ও বিক্রি করে দিবা? কি করবা?
এখন দিনের দাঁতের কি অবস্থা?
কিন্তু দাঁতই
এখনো দাঁতে নেই
দাঁতই হয়নি মানে।
মানে দাঁত হয়েছে কিন্তু যে দাঁত পড়ে
দাঁত তো দেখা যাচ্ছে সব। দুটি দাঁত, সব দুটি দাঁত, ওই পড়বে তারপর বড় দাঁত উঠবে।
দাঁতে সব দেখা যাচ্ছে বলতিস।
পড়ে তারপর
ধরো তুই
ও দুধি দাঁত,
ওই মাদার নিয়ে আসেন দেখা দিচ্ছে।
এইগুলো দুটি দাঁত সব।
দুধি দাঁত।
কি আনো কি আনো তো ওটা কি আনো কি ছোট্ট আছে?
তুই খুব দেখেই ভয় করে।
আচ্ছা যমুনাপাড়ি আর হরিয়ানা ক্রস করেছে এটা।
না, এখনো এর দিকে ব্রিড এখনো করানো হয়নি, একটা ব্রিড করানো হয়নি।
দাঁড়া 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 দাঁড়া, না ও হচ্ছে ওর ব্রিডটা কি তাই বললাম। এই যে এই দাঁতগুলো কেমন?
ও বড় দাঁত।
পূর্ণ হয়ে গেছে সবগুলো, আটটা পূর্ণ হয়ে গেছে না?
হ্যাঁ এটা পূর্ণ হয়ে গেছে।
ও
দে দে আটটা পূর্ণ এখনো বাকি আছে, দুটো বাকি আছে।
বাকি আছে না?
হ্যাঁ দুটো বাকি আছে, বোঝা গেছে?
তাহলে গুড লাক।
তাহলে ফুল হয়ে গেলে তখন দাঁত আর তখন বাচ্চা দেবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দেবে তখন ও কোনো সমস্যা না।
হ্যাঁ, ও 8 দাঁত করে বাচ্চা দেয়।
মেন হচ্ছে কি ও দাঁত লিয়ে ব্রিডের উপযোগী
সেই বড়টা না,
হ্যাঁ,
হবে।
ও দাঁতের।
6টা বাচ্চা বাচ্চাই তো একা 6টা বাচ্চা
হ্যাঁ ও দাঁত লিয়ে ব্রিডের উপযোগী হবে।
ও এখনো
এবং
ও।
দাঁতে ফুল বা দাঁত তো ভালো বড় ইয়ে আসতাম।
এদের
এখনো তাজা
নিয়ম হচ্ছে দাঁত একটা ভাঙে না, এরা জোড়ায় জোড়ায় দাঁত ভাঙে।
জোড়া জোড়া দাঁত ভাঙবে, হয়তো 1-2 দিন আগ পাস হবে, তার বেশি হবে না।
আগ পাশে
ঠিক আছে না? তা আপনার ইয়ে ইয়ে মোটামুটি হরিয়ানার কিছুটা ভাব আছে।
ক্রস করেছে, মানে হরিয়ানা আর হচ্ছে যমুনাপাড়ি দুইটার ক্রস।
যমুনাপাড়ি যে খুব আছে বলে মনে হয় না, তবে এ দেশি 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 ব্রিড, মানে এই দেশে এর জন্ম যতদূর মনে হয়।
না সে তো এই দেশে জন্ম। কত নিয়েছিল?
ইয়ে কত নিয়েছিল এখন বলা যাবে না, তবে এই বাচ্চা আনা ছিল ছোটো, আনা ছিল ছোটো। আপনার ধরেন না 30 ডিসেম্বর নিয়ে আসছিলাম, তো এ বাকি খুব বেগ দিছিল খুব আমার।